Assalamu Alaikum wa Rahmatullah. Alhamdulillahi kafa wa salamun ala ibadihi allazina istafa, amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ta'awanu 'alal birri wat taqwa wa la ta'awanu 'alal ismi wal 'udwan. Wa qala Rasulullah sallallahu alayhi wasallam, ballighu anni walau aya. প্রিয় হামিউস সুন্নাহ কাসিমুল উলুম কারামতিয়া কওমি হাফিজি মাদ্রাসার রুহানি সন্তানেরা, আশা করছি যে যে যেখানে আছেন ভালোই আছেন। আপনাদের প্রাণ প্রিয় মাদ্রাসার 50 বছর পূর্তি ও দাওরায়ে হাদিসের সবক উদ্বোধন উপলক্ষে আবনায়ে হামিউস সুন্নাহ পরিষদ কর্তৃক আগামী 28 এপ্রিল রোজ রবিবার দস্তারে ফজিলত ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে আপনারা সকলেই আমন্ত্রিত। সময় স্বল্প বিধায় প্রোগ্রাম সফল করতে একে অপরকে দাওয়াত পৌঁছে দিবেন এবং দোয়া করবেন। পরিশেষে সকলেরই দুনিয়া ও আখিরাতের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি।